আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন, ইরা আর তার ভাই বোন মিলে কি করতেছে। এই যে জিহান, এই যে টুনটুনি আর ইরা, দেখেন কি করে খেলাধুলা করে তিন ভাই বোন। ইস, আমার টুনটুনি হাসতেছিল। এই তো বাইরে চলে আসলাম। বাইরে আসা ইরা কবুতর দেখে অনেক খুশি হয়েছিল। আর দেখেন আমার দোকানের সব চাল ইরা ফালাই দিছে, অনেকগুলো চাল ফালাইছে। ওই যে কবুতরকে খাবার দিছে, ও অনেক দয়ালু, জিহানও অনেক দয়ালু। জিহান কোনো ভিক্ষুক দেখলে টাকা দেবে, খাতে খাবার থাকলে খাবার দেবে। এই যে দেখছেন কি পরিমাণে চাল ফালাইছে। আর ইরাও সেম কাজটাই করে, জিহানের থেকে শিখে অনেক কিছু। ইরা কবুতরকে অনেকগুলো চাল দিয়েছিল আর এই কবুতরগুলোর সাথে খেলা করতেছিল, মানে ও একটু চালাকি করতে চাইছিল এই চাল দিয়া, এরপরে হলো কবুতরগুলো একটু ধরবে, কিন্তু ছোটো মানুষ তো বোঝে না এত কিছু। এই যে শুধু কবুতরের পিছনে দৌড়ে বেড়ায়, কিন্তু কবুতর তো ধরতে পারে না। বাচ্চাদের দুষ্টুমি দেখতে ভালোই লাগে। আর কবুতরগুলোও ছিল, অনেকগুলো কবুতর আসছে, কবুতর দেখতেও ভালো লাগতেছিল। এই যে আমার টুনটুনি, আর দেখেন এই যে কত কবুতর আসছে। এখন এরা কি করছে জানেন, চুপচাপ ওইখানে বসে আছে, একটু পরে আবার দৌড়ে গিয়ে কবুতর ধরার জন্য দৌড় মারবে একটা, এরকম করে চুপচুপ করে বুদ্ধি করতেছিল ওই ভাইটার সাথে। দেখেন কত সুন্দর কবুতর। এখানে কবুতর কেউ খায়ও না, কেউ কয় না, এমনি অসুস্থ হয়ে গেলে মারা যায়, কিন্তু কেউ ধরেও না, কেউ খায়ও না এই কবুতরগুলা। দেখছেন কবুতরের অভাব নেই, কবুতরগুলা দেখতে খুবই ভালো লাগতেছিল।
Eira এই যে চুপচুপ করে ওঠার জন্য, কবুতর ধরার জন্য চুপচুপ করে উঠতাছিল, কিন্তু ধরতে পারে না, ছোট মানুষ যে, এই জন্য। আর আমি এই যে ভয়েস দিলাম হলো কারণ হচ্ছে ওইখানে ওই যে আমাদের ওই পাশে একটা বার আছে, বারে প্রচুর শব্দ হইতাছিল, মানে গান বাজনা হইতাছিল, অনেক জোরে সাউন্ড দিছিল, এই কারণে আমি আর কিয়া কই নাই, কারণ কপিরাইট আসবে, এই কারণে আমি পরে ভয়েস বসাই দিছি। পরে বাসায় এসে ভয়েস দিতাছি, তখন ওই যে জিহান ওরা চিল্লাইতাছে। এই যে আমাদের দোকানে আজকে অনেক অনেক জিনিসপত্র আনা হয়েছে, মানে একবারে ডাইরেক্ট অর্ডার দেওয়া। হ্যাঁ Eira এখানে আসো, আসতেছি Eira। তো অনেক পদের মাছ আনছে দোকানে, এই যে সেইগুলো আমি একটু দেখাইলাম।